কেউ টেন্ডারবাজি, কেউ চাঁদাবাজি, কিন্তু আমাদের তা করার দরকার নেই। আল্লাহ পাকের রহমতে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, আমাদের নেতাকর্মীরা কেউ বেকার থাকবেন না। চাঁদাবাজির প্রয়োজন নেই, হারামের প্রয়োজন নেই। আমরা হালাল পথে থেকে রিজিক আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। এবং তারই ধারাবাহিকতা ধরে আজকে রাজনৈতিকভাবে আমার আহ্বায়ক মহোদয়ের আত্মসমালোচনা করতে চাই। তিনি রাজনৈতিকভাবে অসচেতন থাকার কারণে ডায়মন্ড প্যানেলকে, পিএইচডি প্যানেলকে কোনো রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকার জন্য উৎসাহ না দেওয়ার কারণে আজকে আমাদের কোম্পানিটি 12টা বছর জেল, জুলুম, মিথ্যা অপবাদ দ্বারা আবৃত হয়েছে। এবং তারই পরিপ্রেক্ষিতে আহ্বায়কের পরিবার থেকে শুরু করে তার সন্তান, তার স্ত্রী, তার নিজের জীবন থেকে 12টি বছর কেড়ে নেওয়া হয়েছে। বহু যোদ্ধারা আজকে কবরে শুয়ে আছে, আজকে তারা এই সুদিন দেখতে পায়নি। তাদের জন্য আমরা দোয়া কামনা করছি, তাদের পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ন্যায্য পাওনাটা আপনারা যারা আপলাইন পিএইচডি রয়েছেন তারা পৌঁছে দিবেন। আমাকে অনেকে তিরস্কার করে, আপনি আমজনগণ পার্টির সদস্য সচিব না, আপনি ডেস্টিনি সদস্য সচিব। তখন আমি বলি যে ডেস্টিনি আমার পাওয়ার হাউস। এটা আমার জন্য তিরস্কার না, এটা আমার জন্য পাওয়ার হাউস, এটা আমার জন্য গর্ব। কারণ ডেস্টিনিতে আমিও একজন বিনিয়োগকারী, মাল্টিপারপাসে আমার 22 লক্ষ টাকা ইনভেস্ট আছে। অতএব আপনারা যারা ভাবছেন, আমাকে হয়তো অনেকে ফেসবুকে, ইউটিউবে খবরে দেখেছেন, কিন্তু হয়তো ভাবছেন যে হঠাৎ করে এসেছি। আমরা হঠাৎ করে আসার ব্যক্তি না। কেউ ফ্রন্টে কাজ করে, কেউ ইন্টারনাল কাজ করে। আস্তে আস্তে জানবেন, আস্তে আস্তে বুঝবেন আমাদের পার্টি আগামীতে কোথায় যাচ্ছে, কিভাবে কাজ করছে, কাদেরকে নিয়ে কাজ করছে, কাদের নেতৃত্বে আছেন। আপনাদেরকে সর্বোচ্চ সফলতার মঞ্চে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
দলের যে নির্বাচনী ইশতেহার, যদি আমরা নিবন্ধন পাই তাহলে সেই ইশতেহারে আমি আমার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে এখানে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আমাদের দলের লক্ষ্য উদ্দেশ্য যে আছে 9টা, সেটাও তুলে ধরবো। আপনারা সেই পর্বটা আমার সাথে এনজয় করবেন বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত, টানা 3 ঘন্টা। সেই পর্যন্ত আপাতত এই প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি এবং আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং নিরাপদ জীবন কামনা করছি।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।